আর ফি বছর বর্ষায় চাষিদের মাথায় হাত পড়ে। বর্ষার বৃষ্টি, চাষের জমিতে জল, খেতেই পচে যাচ্ছে বিভিন্ন ফসল। স্বাভাবিকভাবেই উদ্বেগে কৃষকরা।
কয়েকদিন আগেই খটখটে রোদ। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশ, তারপর থেকে নাগাড়ে বৃষ্টি। চাষের জমিতে জল, পচে যাচ্ছে ফসল, জেলায় জেলায় উদ্বেগে কৃষকরা। একটানা বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরের শিলাবতী ফুলে ফেঁপে উঠেছে। নদীর জল উপচে ঢুকে পড়েছে চাষের জমিতে। চন্দ্রকোনায় বিঘের পর বিঘে চাষের জমি জলের তলায়। নদীর জলে চাষের জমি দেখাই যাচ্ছে না, ক্ষেতের মধ্যেই পচতে শুরু করেছে বাদাম, তিল সহ নানা ফসল।
ক্ষতি মানে প্রচুর ক্ষতি হয়েছে। বন্যায় সব বাদাম একবারে সব গাছ ফাছ বাদাম গাছ সব একবারে কয়েক 50 একর জায়গা সব নষ্ট হয়ে গেছে।
এই জলটা কোথা থেকে আসলো?
জলটা তো নদীর থেকে আসছে।
এগুলো সব কৃষি জমি ছিল?
হ্যাঁ, সব কৃষি জমি, সব কৃষি।
বৃষ্টি এখনো হচ্ছে, আমরা সেই অর্থে খুব বৃষ্টি আরো কতটা হবে সেটা সেই অর্থে বলতে পারবো না। গড়বেতার সাইডে বেশ কিছু জলস্তর বেড়েছে শিলাবতীতে, আমরা সেটা দেখেছি এবং তার ফলে চন্দ্রকোনাতেও এখন এই মুহূর্তে জলস্তর বাড়ছে, বাঁকা পয়েন্টও জলস্তর বাড়ছে, যদিও এখনো।
ফুসছে পশ্চিম মেদিনীপুরের শিলাবতী নদী। এই নদীর সঙ্গে যুক্ত হুগলির গোঘাটের পশ্চিমপাড়ার দুটি খাল। শিলাবতীর জল বেড়েছে, এর ফলে হুগলির খালেরও জল বেড়েছে। সেই জল উপচে ভাসিয়ে দিয়েছে গোঘাটের বিস্তীর্ণ এলাকার চাষের জমি।
এমন ক্ষয়ক্ষতি হয়েছে, তিল ফিল আদায় করতে পারিনি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করবো কি জানি, তো কাল কিনা পয়সাও নেই, তিল আদায় করতে পারিনি, তিল তো আজ পচে গেল।
বাঁকুড়াতেও একটানা বৃষ্টি, জলের তলায় সোনামুখীর কয়েকশো বিঘা চাষের জমি। উচ্ছে, কাকরোল, বাদাম এখনো তোলা হয়নি, চাষের জমিতেই সেসব পচতে শুরু করেছে।
ক্ষতি তো প্রচণ্ডই হবে, বিশেষ করে বাদাম। বাদাম যারা নামিতে আসে তাদের বাদাম আর নিতে পারবে না ঘরে, সব নষ্ট হয়ে যাবে। এখনও বাদাম জমিতে আছে, জল জমে আছে, পটলও ধসা লেগে যাবে, ও থাকবে না, নষ্ট হয়ে যাবে।
News 18 Bangla.
ঝাড়খণ্ডে বৃষ্টি, বাংলায় উদ্বেগ কেন বলছি, তার কারণ এভাবেই জল ছাড়ছে Damodar valley corporation. Damodar valley কর্পোরেশনের ছাড়া জলে ফুঁসছে আরামবাগের মুন্ডেশ্বরী নদী।
ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি, এর জেরে বুধবার থেকে জল ছাড়া শুরু করেছে দামোদর ভ্যালি কর্পোরেশন। গত 3 দিন ধরে বৃষ্টিতে ভাসছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। তার উপরে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হওয়ার পর থেকে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। মাইথন এবং পাঞ্চেত এই দুই জলাধার থেকেই ডিভিসি জল ছাড়ছে। কয়েক হাজার কিউসেক জল ছাড়া হয়ে গিয়েছে। এর জেরে জল বাড়ছে দুর্গাপুরের জলাধারে। বুধবার থেকে জল ছাড়া শুরু করেছে দুর্গাপুর ব্যারাজ কর্তৃপক্ষ।
ঝাড়খণ্ডে বৃষ্টি, বাংলায় উদ্বেগ। ডিভিসির ছাড়া জলে প্রায় প্রত্যেক বছরই ভাসে বিভিন্ন এলাকা। এবারও একই ছবি। বৃহস্পতিবার থেকে ভাসছে হুগলির আরামবাগের একাংশ। মলয়পুর এক পঞ্চায়েতের পূর্ব কৃষ্ণপুর এলাকা দিয়ে বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী নদী। এই নদী এখন ডিভিসির জলে ফুঁসছে। নদীর একদিকে পূর্ব কেশপুর, আরেকদিকে পশ্চিম কেশপুর। এই নদী পারাপারের জন্য ছিল বাঁশের সাঁকো। এদিন সেই সাঁকো ভেসে গিয়েছে।
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে। পুরাতন মাথা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে, ঝুঁকিলে পার।
জল ছাড়ার জন্য মুন্ডেশ্বরীতে যে পূর্ব কেশবপুর, মলয়পুর এবং এইদিকে যে অংশ পশ্চিম কেশবপুর, এই যাতায়াতের যে পথ বাঁশের সাঁকো ছিল, সেই সাঁকোটা রাতারাতি সে ভেসে চলে যায়, যার ফলে মানুষের এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু আমরা জানতে পারার পর আমরা ওখানে নৌকোর যাতে মানুষ চলাচল করতে পারে তার সুব্যবস্থা করছি।
News 18 Bangla.
এতক্ষণ যে ছবিগুলো দেখাচ্ছিলাম তা পুরোটাই দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গের ছবি এবার দেখুন। ফের বাংলা সিকিম লাইফলাইনে ধস এবং নাগারে বৃষ্টিতে 10 নম্বর জাতীয় সড়ক বাংলা সিকিম লাইফলাইন যেটাকে বলা হয়, সে NH 10-এ ধস। এবার ধস কালিম্পংয়ের বিরিক ধারায়। অন্য রুটে গাড়ি চালানোর পরামর্শ প্রশাসনের। সকালেও 10 নম্বর জাতীয় সড়কের দুই জায়গায় ধস নামে সেবক এবং তিস্তা বাজারে। কথা বলবো, আমাদের প্রতিনিধি পার্থ রয়েছেন সঙ্গে। পার্থ, ব্যাপক বৃষ্টি, নাগারে বৃষ্টি, বাংলা সিকিম লাইফলাইন NH 10-এর ঠিক কি অবস্থা এই মুহূর্তে?
একেবারে তাই। দেখো, গত বছর আমরা দেখছিলাম টানা বৃষ্টিতে 10 নম্বর জাতীয় সড়কের কিন্তু বেহাল দশা সামনে এসেছিল। আবারও নতুন করে সংস্কার শুরু করে NHIDCL, কিন্তু টানা বৃষ্টি চলছে গত কয়েকদিন ধরে এবং তার জেরেই নতুন করে ধস নামলো সেই ধসপ্রবণ এলাকাগুলিতেই। সকালের দিকে ধস নামে লিকোভিট এবং মামখোলায়, আর দুপুরের পর আবারও নতুন করে ধস নামে বিরিক ধারায়। স্বাভাবিকভাবেই 10 নম্বর জাতীয় সড়ক দিয়ে ভারী যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছে কালিম্পং জেলা প্রশাসন। কিন্তু টানা বৃষ্টি চলবে আগামী আরও কয়েকদিন, বিপদ আসতে পারে, সেই জন্যই কিন্তু কালিম্পং জেলা প্রশাসন তাই নয়া নির্দেশিকা জারি করেছে যে বিকল্প রুট, অর্থাৎ শিলিগুড়ি থেকে সেবক, গরুবাথান, লাভা লোলেগাঁও হয়ে কালিম্পং, এই বিকল্প রুট দিয়ে গাড়ি চলাচলের পরামর্শ দিয়েছে কালিম্পং জেলা প্রশাসন। না হলে বারবার করে যদি এরকম ধস নামতে থাকে, আজকেও কিন্তু যেসব গাড়ি সিকিম বা কালিম্পং থেকে শিলিগুড়িতে নেমেছিল বা এখান থেকে যেসব গাড়ি পাহাড়ের দিকে চড়ছিল তাদের কিন্তু বেগ পেতে হয়।
হুম হুম
এই ধসের জেরে বিভিন্ন জায়গায় কিন্তু যানজটের সৃষ্টি হয়। স্বাভাবিকভাবে যেহেতু টানা বৃষ্টি এবং 10 নম্বর জাতীয় সড়কেও কিন্তু যথেষ্ট নজরদারি চালাচ্ছে কালিম্পং জেলা প্রশাসন এবং পূর্ত দপ্তর যারা কর্মীরা এবং NHIDCL যারা এই
হুম বেশ, বুঝতে পেরেছি। বিপর্যস্ত উত্তরবঙ্গ, সেবক এবং তিস্তা বাজারের ছবি আপনাদের দেখাচ্ছিলাম। চিত্রে ও রংপুর মাঝে মামখোলাতেও ধস।
1 আগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ চালু করতে হবে। বুধবার কেন্দ্রকে এই নির্দেশ দিয়েছে kolkata হাইকোর্ট। আর এতে স্বস্তিতে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। তাদের আশা, এবার 100 দিনের কাজ মিলবে, পেট চালাতে আর অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হবে না।
তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে, আমরা দেশে কাজ করবো।
100 দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবদের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। জল গড়ায় kolkata হাইকোর্টে। বুধবার kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চ নির্দেশ দেয়, আগামী 1 অগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে কেন্দ্রকে। এতে স্বস্তিতে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা।
100 দিনের কাজ বন্ধ থাকার কারণে আমরা বাইরে যেতাম, কেরালা, দিল্লি, মুম্বই। আর আমরা যেরকম কেরালায় কাজ করতাম, আমাদের বন্ধু বান্ধব গ্রামবাসীরা সবাই অনেক বিপদে পড়েছিল কাজ বন্ধ থাকার কারণে। কোর্টের রায়ে আবার 100 দিনের কাজ রানিং চালু হয়ে গেছে। এবার আমরা অনেক খুশি আছি।
কেউ থাকেন মালদা, কেউ মুর্শিদাবাদ, কেউ পুরুলিয়া। শ্রমিকের কাজ করেন। এইসব শ্রমিকদের রোজগারের বড় ভরসা 100 দিনের কাজ। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে সেই 100 দিনের কাজ বন্ধ, তাই পেট চালাতে যেতে হয় ভিন রাজ্যে। কেউ কাজ করেন কেরলে, কেউ মুম্বাইয়ে, বাড়ি থেকে অনেক দূরে। বুধবারের হাইকোর্টের নির্দেশে তাঁরা আশায় বুক বাঁধছেন।
মুম্বাই যাচ্ছিলাম, আদালতকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে। বাইরে যেহেতু আমাদের বাঙালিদেরকে ধরে মারছে, মারধর করছে, অনেক কিছুই করছে, তো তার জন্য আমরা আরও যাবো না, আমরা দেশে কাজ করবো।
100 দিনের কাজ তো অনেকদিন তো বন্ধ ছিল, যাই হোক খবর পাইছি কোর্টের রায়ের অনুসারে একটা 100 দিনের কাজ আবার পাওয়া যাবে, এটা শুনে বহুত খুশি আনন্দ লাগলো।
3 বছর ধরে এ রাজ্যে 100 দিনের কাজ বন্ধ, অনেকেই কাজ করে টাকা পাননি। রাজ্যে 100 দিনের কাজ বন্ধ হওয়া এবং প্রাপ্য মজুরি না মেলায় হাইকোর্টে মামলা করে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। এছাড়াও একাধিক মামলা দায়ের হয় kolkata হাইকোর্টে। এইসব মামলার শুনানিতে বুধবার কেন্দ্রকে হাইকোর্ট নির্দেশ দেয় পশ্চিমবঙ্গে ফের 100 দিনের কাজ চালু করতে হবে।
আমরাও মনে করি যে নিশ্চয়ই রাজ্যের যেটা বকেয়া আছে, শ্রমিকদের যেটা মজুরি বকেয়া আছে, সেটা কেন্দ্র সরকারকে দিতে বাধ্য।
News 18 Bangla.
আগামী 1 আগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ চালুর নির্দেশ হাইকোর্টের। কেন্দ্রের কাছ থেকে গত 4 বছরের বকেয়া সমেত বরাদ্দ দাবি করেছে রাজ্য। এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু। দুর্নীতিগ্রস্তদের থেকে টাকা আদায়ের দাবি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের। টাকা আটকালে ভোটও আটকে যাবে, তোপ কুণাল ঘোষের।
মুখ্যমন্ত্রী রায়ের কপি পড়লে ভালো করে বুঝতে পারবেন, এই রায়ে একটা পরিষ্কার কথা বলা হয়েছে যে বকেয়া পাবেন না, অর্থাৎ দুর্নীতি হয়েছিল, হাইকোর্টের রায় এটা প্রমাণিত হয়েছে। তাহলে 100 দিনের টাকা, যার দুটো কম্পোনেন্ট আছে, মেটেরিয়াল এবং মজুরি, 60-40। আমি বলবো যে যাদের তৃণমূলের নেতা মন্ত্রীরা যারা সাইকেল নিয়ে ঘুরতেন, এখন ফরচুনা নিয়ে ঘোরেন, তাদের পকেট থেকে টাকা বের করে নিয়ে আসবার যদি রায় হয়, তাহলে আমি সব থেকে খুশি হতাম।
কোন কোন নেতা এমন ভাব করছেন যেন তারা দিচ্ছেন, এটা অধিকার, মানুষ কাজ করেছে তার অধিকার। সব থেকে বেশি দেশের ভুয়ো জব কার্ড উত্তরপ্রদেশে ধরা পড়েছে, তাহলে তাদের কাছে টাকা যাচ্ছে কেন? যদি কোনো কেসে কোনো এলাকায় কোথাও কোনো প্রবলেম থাকে 100 বার তদন্ত হোক। এই যারা এইসব বলছেন না, টাকা নয় অমুক নয়, টাকা নয়, টাকা আটকাবেন, আপনার ভোটও আটকে গেছে, কোনো ভোট নয়। সারা বাংলার মানুষ নেমে যে আন্দোলন করেছেন সেই আন্দোলনে মান্যতা দিয়েছে হাইকোর্ট, 100% এরিয়ার পাওয়া উচিত। কেন এরিয়ার দেবে না?